ও মাই গড, দেখেন আজকে কোথায় আমরা আসছি। আপনাদেরকে নিয়ে আসছি একটা পাহাড়ে, আর পাহাড় থেকে ঝর্ণা। কি পরিমাণ সৌন্দর্য, দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। দেখেন সূর্যটা একদম মাথার উপরে। দর্শক, আপনারা যারা আজকে লাইভে আছেন, দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে যে প্রকৃতি, যে পরিবেশ যেখানে আমরা আসছি, এইরকম প্রকৃতি পরিবেশের মধ্যে যদি আপনি যেতে চান, ঘরে বসেই যদি আপনি প্রকৃতি ঘুরতে চান, তাহলে আজকের লাইভটা আপনার জন্য। আপনি সময়ের অভাবে প্রকৃতির মধ্যে যেতে পারছেন না, বান্দরবন যাবেন, সুইজারল্যান্ড যাবেন, দেশের বাইরে বিভিন্ন জায়গায় যাবেন, ইন্ডিয়াতে যাবেন, কাশ্মীর যাবেন, আপনার সম্ভব হচ্ছে না, কিন্তু ঘরে বসে আপনি প্রকৃতি উপভোগ করতে পারবেন। কোথায় আছি আমরা এই মুহূর্তে দেখেন, আমি আরো একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এখন যেখানে আছি আপনি অবাক হয়ে যাবেন। দেখেন আকাশটা, দেখেন কি সুন্দর আকাশ, আকাশে মেঘ, রৌদ্র এবং চারিপাশে ফুল, দেখলে আপনার ভালো লাগে। এত সুন্দর প্রকৃতি ঘরে বসে যদি দেখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। যারা আজকে লাইভে আছেন, লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। ওরে বাপরে, এদের দেখি থ্রি ডি গাছ, দেখেন কত সুন্দর একটা ওয়াল জুড়ে একটা ফুলের গাছ। দেখেন কত বড় একটা ফুলের গাছ, দেখলে আপনার ভালো লাগবে, মনে হচ্ছে ফুলগুলো হাতে ধরি, এত সুন্দর, মানে টাচ করলে মনে হবে যে কি হাতে চলে আসবে। অসাধারণ একটা লোকেশনে আমরা আজকে আসি। দেওয়াল জুড়ে দেখেন প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ফুল দিয়ে সাজানো, ফুলের গাছ এবং ঝর্ণা, পাহাড়। যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। কে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনার ঘরকে যদি সুন্দর করে সাজিয়ে নিতে চান, আপনার অফিস, রেস্টুরেন্ট, পার্লার, স্কুল, মানে সব জায়গায় আপনি যেখানে খুশি সেখানে এরকম সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন আপনার থ্রি ডি পছন্দের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে। ওকে, যেখানে আমরা চলে আসছি আজকে এস এ থ্রি ডি ওয়ালপেপারে চলে আসছি। আমাদের সঙ্গে বাবলু ভাই আছেন। বাবলু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই বহুদিন হয় আমি পাহাড়ে যাই না, ঝর্ণা দেখি না। আজকে সরাসরি আপনার এখানে এসে আমার মনে হলো যে আমার পাহাড়ে যাওয়া, ঝর্ণা যাওয়ার ইচ্ছাটা আরো কিছুদিন পরে হলেও চলবে, সমস্যা নাই, তাই না?
সমস্যা না ভাই, কোনো সমস্যা
মানে ঘরে বসেই আমি যখন দেখতে পাচ্ছি, সো আমার কেন যাওয়া দরকার? রাস্তায় আমি গেলে আমার সময় নষ্ট হবে, টাকা পয়সা খরচ হবে বেশি।
না। সুইজারল্যান্ড যাওয়া লাগবে না ভাইয়া, বাসায় বসে সুইজারল্যান্ডের ভিউ পাবেন,
ইয়েস এক্স্যাক্টলি, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম যে বাসায় বসে আমরা সুইজারল্যান্ডের ফিল পাবো।
সুইজারল্যান্ডের ভিউ ফিল পাবেন।
যারা আজকে লাইভে আছেন দর্শক, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। কে কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন দেখি আমরা একটু দেখতে চাই। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকেও আপনারা আমাদের সঙ্গে যুক্ত হবেন, কমেন্ট করে জানাই দিবেন যে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, ঠিক আছে? ওকে, তো বাবলু ভাই, এই যে এত সুন্দর প্রকৃতি ভাই, মনে হচ্ছে বাস্তব, এইগুলো আপনারা কি নিজেরা তৈরি করেন এই ওয়ালপেপার গুলা, নাকি বাইরে থেকে আসে?
জি ভাইয়া, এটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্টস। আমরা আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে থ্রি ডি পেপারটা তৈরি করে থাকি। নর্মালি আগে যে রোল পেপারটা বাংলাদেশে পাওয়া যেত সেটা ছিল কাগজের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বর্তমানে আমাদের এই থ্রি ডি পেপারে আপনি দেখেন, আমার এটা চোদ্দ ফিট দেওয়াল, চোদ্দ ফিট একটা দেওয়ালে একটাই পেপার, কোনো প্রকার জয়েন্ট নেই,
ওরে তাই নাকি?
কোনো প্রকার জয়েন্ট নেই, একটা দেওয়ালে একটাই পেপার,
কোনো জয়েন্ট নাই, মানে একটা পেপার দিয়ে পুরোটা ওয়াল করা।
পুরোটা ওয়াল।
বাপ রে বাপ, দেখছেন,
এখন আপনার দেওয়ালটা দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট, পঞ্চাশ ফিট, যত বড়ই হোক না কেন কোনো প্রকার জয়েন্ট থাকবে না, একটা দেওয়ালে একটাই পেপার।
জয়েন্ট থাকবে না। আগে তো একসময় জয়েন্ট থাকতো।
জয়েন্ট ছিল আগে যে নর্মাল পেপারটা ছিল বাংলাদেশে, সেটা ছিল এই সেম জিনিসটা, এবং এটা ছিল কাগজের।
হ্যাঁ হ্যাঁ, কাগজের।
এই জিনিসটা আপনি যখন হাত দিয়ে টান দিলে ছিঁড়ে যাবে।
আরে তাই তো, এটা তো কাগজ।
কিন্তু আমাদের এই বর্তমানে যে থ্রি ডি পেপার আমরা ইম্পোর্ট করতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক্স, সিল্ক ক্লথ ফেব্রিক্স বলা হয় এটাকে, এবং এটার উপরে আপনার আলাদা এমবোস হয়, এমবোস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এমবোস হয়।
এমবোসটা আপনার সাবান, পানি, শ্যাম্পু মারি দিয়ে আপনি ভালোভাবে ধুইতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম,
আমাদের থেকে পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন। পনেরো বছরের মধ্যে যদি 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 কালারে কোনো প্রবলেম হয় তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
তাই নাকি? হুম হুম হুম, তাই?
জি ভাই,
মানে পনেরো বছরের মধ্যে যদি কালার কোন রকম ফেড হয় রিপ্লেস করে দেবেন।
ফেড হয় রিপ্লেস, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস করে দিব।
আরে বাপ রে বাপ, পনেরো বছর বিশাল ব্যাপার ভাই।
পনেরো বছরের গ্যারান্টি পাবেন,
পনেরো বছর একটা জিনিস এরকম থাকবে, অস্থির অবস্থা।
এরকম থাকবে,
দেখেন, মানে এত সুন্দর একটা জিনিস আপনার ওয়ালে যদি থাকে, আপনার পরিবেশটাই চেঞ্জ হবে ফ্ল্যাটের।
ভিউটাই চেঞ্জ হয়ে
অনেকে আছেন যারা বাসায় আত্মীয় আসেন, মেহমান আসেন, আসার পরে এটা দেখলে কিন্তু তারা অবাক হয়ে যায়, আরে ভাই এত সুন্দর আপনার বাসাটা।
ভাই সবাই ছবি তোলার জন্য পাগল হয়ে যায়, আগে গেস্ট আসে, আগে বসে ছবি তোলে, তারপরে খাবার দাবার খায়, আগে টিকটক হ্যাঁ ফেসবুকে
ঠিক, ছবি তোলার জন্য পাগল হয়ে যায়। ঠিক ঠিক, মানে টিকটক করবে, ছবি তুলবে, ফেসবুকে দিবে, ঠিক আছে। এরকম আসলে সুন্দর ওয়ালপেপার থাকলে বাসাটাও কিন্তু ভাল লাগে।
ভালো লাগে,
মানে ধরেন বাইরে আমরা অনেক কাজ করে আসছি, অনেক পরিশ্রম করে আসছি, বাসা আসার পরে যদি এরকম একটা প্রকৃতির মধ্যে চলে যেতে পারি, আমার মনে হয় যে আমি সবসময় প্রকৃতির মধ্যে থাকি। কি বলেন?
আত্মতৃপ্তি।
ইয়েস, ওকে। আচ্ছা ভাই, আমরা তাহলে একটু স্যাম্পলগুলো দেখাবো, খরচ কেমন সেটাও বলবো।
হ্যাঁ, আমাদের থ্রি ডি পেপার হচ্ছে প্রতি স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা ফিটিংস খরচ সহ।
আচ্ছা আচ্ছা,
শুধু ওয়ালপেপারটা হচ্ছে একশো বিশ টাকা আর ফিটিংস খরচ হচ্ছে দশ টাকা, total per Square feet একশো তিরিশ টাকা।
per square feet. আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা।
এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেম প্রাইস,
ওকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় সেম প্রাইস।
সেম প্রাইস,
তার মানে হচ্ছে আপনারা ডাইনিং, ড্রয়িং, ফ্ল্যাটের যে কোনো রুমে, যে কোনো পজিশনে, যে কোনো জায়গায় করতে পারবেন, তাই তো?
যে কোনো যে কোনো জায়গায়। জি,
মানে এটার জন্য আলাদা করে কিন্তু মানে আলাদা করে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, এটার মধ্যেই।
এক্সট্রা কোনো চার্জ নেই এটার মধ্যে।
এবং যাওয়া আসার খরচ যদি ঢাকার বাইরে?
যাওয়া আসা সেটা আপনার কাজের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। এক হাজার স্কোয়ার ফিটের বেশি হলে তখন আর দিতে হবে না, আর যদি কম কাজ হয় তাহলে সেক্ষেত্রে যাওয়া আসার কস্টিংটা ক্লায়েন্টে দিতে হয়।
আচ্ছা, ওকে ওকে, মানে এটা আপনার চুক্তিতে নিয়ে নেবেন আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজের কোয়ান্টিটির উপর ডিপেন্ড।
কাজের কোয়ান্টিটির উপরে। এবং যদি ঢাকার মধ্যে হয় সেক্ষেত্রে?
ঢাকার মধ্যে এভরিথিং সবকিছু আমাদের মধ্যে পার স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা।
তাই?
জি,
আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে একশো।
যাতায়াত কস্টটা অ্যাড হবে যদি এক হাজার স্কোয়ার ফিটের ছোট কাজ হয়।
ইয়েস, ওকে, আমরা তাহলে কিছু স্যাম্পল দেখাবো।
হ্যাঁ ভাই, স্যাম্পলটা দেখেন।
দর্শক, আমরা আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো। এখানে যে আপনারা যে ওয়ালপেপারটা দেখছেন, এর বাইরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সেই ডিজাইনগুলোর আমরা
আমাদের বর্তমানে প্রায় দশ হাজার ওয়ালপেপারের কালেকশন আছে, দশ হাজার ডিজাইন।
দশ হাজার, ওরে বাপরে।
এবং এছাড়া ক্লায়েন্টের যদি তার কোনো পার্সোনাল পছন্দ থাকে, যেমন বিভিন্ন পপুলার ওয়েবসাইটগুলো আছে, গুগলে সার্চ দিলে অ্যাভেলেবেল চলে আসে ডিজাইন, থ্রি ডি ডিজাইন দিলে অনেক ডিজাইন আসে।
হুম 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 হুম
তো কাস্টমারের নিজের পার্সোনাল চুজ মতো যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদেরকে পাঠালে আমরা সেম ডিজাইনই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে তার যদি চয়েস থাকে যে ভাই আমার এটা দেন, অনেকে আছে না বাচ্চা কাচ্চাদের ছবি দিয়ে ওয়ালপেপার করতে চায়, হ্যাঁ, অথবা ধরেন কারো কোনো একটা প্রকৃতি হয়তো পছন্দ, নিজে কোথাও থেকে ছবি তুলে নিয়ে আসছে, সেই ছবিটাও দিতে পারে।
চয়েস থাকে, হুম, ছবি দিয়ে করতে পারে, হ্যাঁ করতে পারবে, হুম, তুলে নিয়ে আস, সেটা সেটা ভালো জিনিস হলে সেটাও দেওয়া যাবে, রেজলিউশনের উপর ডিপেন্ড করে সব কিছু।
ঠিক, রেজুলেশনের উপর ডিপেন্ড করে।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার অনেকে কাস্টমার চায়, যেমন আমার রেস্টুরেন্টের লোগোটা এখানে থাকলো, পার্লারের লোগো থাকলো, অথবা আমার শপের লোগো থাকলো, টেক্সট থাকলো, এভরিথিং সব কিছু দেওয়া যাবে, সব কিছু ডিজাইন করা যাবে, কাস্টমাইজ।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ডিজাইন করে দিতে পারবেন আপনারা। ওকে, সুন্দর। আচ্ছা আসেন আমরা ডিজাইনগুলো দেখাই ক্যাটালগ থেকে। ক্যাটালগুলো দেখাবো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। যার যেটা পছন্দ হবে সেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিবেন, আর যদি মনে হয় না সরাসরি আসবেন, এসে দেখে নিতে পারবেন।
আমাদের ডিজাইন করার ভিউ দেখেন, এই কালেকশনগুলো আপনি অ্যানাদার কারো কাছে পাবেন না, কারণ আমরা যে কালেকশন অ্যাড করি আমরা সবসময় ক্লায়েন্টের কথা কথা চিন্তা করে অ্যাড করি।
এই যে, ওরে বাপরে, না সম্ভব না আসলে, কি সুন্দর দেখেন।
আমরা সবসময় আমরা নিত্য নতুন ডিজাইনগুলো কালেক্ট করার ট্রাই করি।
হুম হুম, কি দারুণ ভাই, দেখছেন?
আপনি ভিউটা দেখছেন, একটা দেওয়ালে একটাই ব্যাপারে, সেম জিনিসটা বড় হয়ে যাবে, সেম জিনিসটা বড় হয়ে যাবে।
এইটা হচ্ছে পুরো ওয়াল জুড়ে থাকবে, একটা দেওয়াল একটাই। ইয়েস, সেম জিনিসটা বড় হয়ে যাবে।
জি,
ওকে ওকে, কি দারুণ।
ভিউটা দেখছেন আপনি,
ও রে ভাই, পুরাই অস্থির। যেটাই দেখবেন সেটাই, মানে ফুলের দৃশ্য এগুলো নাকি থ্রি ডি ফুল।
ফুলের ফুলের দৃশ্য সব এগুলো হচ্ছে এডি ডিজাইন,
হুম হুম,
এগুলো আপনার দেওয়ালে লাগানোর পরে একদম রিয়েলিস্টিক মনে হবে।
বাহ বাহ বাহ, দেখেন একেবারে মনে হচ্ছে যে সত্যি সত্যি কিন্তু বাস্তব জিনিসটা আমাদের সামনে। ওকে, কি দারুণ। ও রে ভাই, যেটা দেখছি সেটাই তো টাস্কি খেয়ে যাচ্ছি, যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে।
এগুলো সব আমাদের লাস্ট এক মাসের মধ্যে কালেকশন করা ডিজাইন, আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
তাই একদম আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কি দারুণ। আচ্ছা, এক ভাই বলেছেন অর্ডার সিস্টেমটা বলেন। ধরেন অর্ডার করার সিস্টেমটা কি একটু যদি বলে দিন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে যে কোনো ক্লায়েন্টে আমাদেরকে কল করলে আমরা একজন আমাদের প্রতিনিধি ওনার বাসায় পাঠাবো।
আচ্ছা
প্রতিনিধি পাঠানোর পরে আমাদের প্লাস স্যাম্পলটা নিয়ে যাবে, আমাদের যে প্রতিনিধি যাবে স্যাম্পল নিয়ে যাবে এবং ওনার যে যেখানে যেখানে কাজ করাবে ওগুলোর মাপ মেজারমেন্ট নেবেন, নেওয়ার পরে উনি যে টোটাল বিল আসবে একটা স্টেটমেন্ট দিবে যে এত টাকা বিল আসে। এরপর উনি যে বিল আসবে ওনার টোটাল বিলের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে এরপর আমরা এক সপ্তাহের মধ্যে কাজটা করে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে। এখন যদি আবার কাজের কোয়ান্টিটি কম হয় তাহলে সেক্ষেত্রে কম সময় কম লাগবে এই আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে উনি যখন অর্ডারটা করবে তখন তো কিছু টাকা বুকিং করতে হবে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, দেন আপনারা কাজ শুরু করবেন, দিয়ে এক সপ্তাহের মধ্যে আপনারা রেডি করে দিতে পারবেন।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট টোটাল বিলের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আমরা কাজ এক সপ্তাহের মধ্যে রেডি করে দেব।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, সুন্দর। দর্শক আপনারা জেনে নিলেন কিভাবে নিতে হবে। আচ্ছা, অফিসের অ্যাড্রেসটা জিজ্ঞেস করছেন অনেকেই, আমরা একটু বলে দিই।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গুলশান লিংক রোডের যে মোড়টা আছে, মোড়ের পূর্ব পারে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের প্রথম লিফটের তিনে আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
ওকে, ট্রপিক্যাল মোলা টাওয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই টোটালি মোল্লা টাওয়ারটা পড়ছে আপনার মধ্যবাড্ডাতে।
ওকে, মধ্যপাড়াতে একদম মেইন রোডের সাথে।
মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার একদম মেইন রোডের সাথে, যে করে বললে দেখাই দিবে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন ফ্লোরে করা যাবে কিনা, আমরা সেটা নিয়েও কথা বলবো, ফ্লোরেও করা যাবে। ওকে, এই যে আমরা ডিজাইনগুলো দেখাই, ডিজাইনগুলো দেখতে থাকেন।
দেখেন ডিজাইনগুলো,
আর দেখেন কত ডিজাইন আছে ভাই, একটা ভিডিওতে কিন্তু এত ডিজাইন দেখানো কঠিন।
এগুলা আসলে লাগানোর পরে টোটালি এ দেখেন, এগুলো হচ্ছে অফিসের জন্য।
ঠিক, এইটা অফিসের ফর্মাল যেগুলো আসলে।
হ্যাঁ, ফর্মাল টাইপের যেমন ব্রিক্সের ডিজাইন অনেকে চায়, এগুলো অফিসের জন্য অনেকে।
ইয়েস, হুম হুম, দেখেন না, অনেকেই অনেকেই ভিডিও বানান যারা আপনার স্টুডিওর ব্যাকগ্রাউন্ডের জন্য চান, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
এ দেখেন, এটা আমার এখানে কাঠের ডিজাইনটা দেওয়ালে বিমের মধ্যে ডিজাইন করা, বিমটারে কাঠ দিয়ে ডেকে দিছে মনে হচ্ছে যেন, আসলে এটা ওয়ালপেপার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেওয়ালে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, কাঠের ডিজাইনটা দেখে দিছেন, ঠিক। আচ্ছা, এটা কিন্তু আসলে ওয়ালপেপার, দেখছেন কত সুন্দর।
ওয়ালপেপার।
ওকে, এই যে একটা,
এগুলো অ্যাবস্ট্রাক্ট বর্তমানে আপনার আপডেট কালেকশন হচ্ছে এগুলা, এগুলা বিভিন্ন ইউটিউবে আপনার বাইরের কান্ট্রিগুলোতে দেখা যায় এখন, এই জন্য আমরা এগুলো নতুন করে কালেক্ট করতেছি।
হুম হুম হুম, ঠিক, ওয়াও, কি দারুণ, দেখলেই ভালো লাগে। এই যে ইটের কালার, ইটের ডিজাইন, হুম, ওকে ওকে, প্রত্যেকটা সুন্দর।
ইটের কালার, পাথরের ডিজাইন,
দর্শক যারা আছেন আমাদের সাথে, ন্যাচারাল, হ্যাঁ এই যে ন্যাচারাল দেখেন, এই যে প্রকৃতি,
ন্যাচারাল ভিউ, দেখেন ন্যাচারাল ডিজাইনগুলো, এটা সিমিলার একটা ডিজাইন আমার যেটা দেওয়া আছে এটা।
হুম হুম, ওকে, বাহ।
এই যেমন এখানের মধ্যে আপনার পাখি আছে, আমাদের অনেক ডিজাইনের মধ্যে পশু পাখি থাকে, সেটা ক্লায়েন্টে চাইলে রিমুভ করতে পারে, রিমুভ করা যাবে।
আচ্ছা, রিমুভও করা যাবে, ওকে,
জি, এগুলো সিলিং এর ডিজাইন, সিলিং এর ডিজাইন, এগুলো হচ্ছে সিলিং এর।
হুম হুম, সিলিং, হ্যাঁ সিলিং এর এই যে মানে একদম আকাশটা দেখা যাবে এখান থেকে, যেমন এটা আপনার দেওয়া আছে যেটা উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, পাখি চাইলে বাদ দিতে পারবে, ওকে, বাহ, খুবই সুন্দর, হ্যাঁ,
এখানে তো আমি জাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা সিমিলার আরেকটা, আমার এটা সিমিলার আরেকটা। এখানে পাখিটা চাইলে বাদ দিতে পারবে, বাদ দিতে পারবে। আরেকটা কথা, বর্তমানে আপনার থ্রি ডি পেপারের নামে চার পাঁচটা কোয়ালিটি মার্কেটে আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমি বলবো না যে আমারটা সবার থেকে সেরা, আমি এতটুকুই বলবো যে আমার থেকে বেটার কোয়ালিটি থ্রি ডি paper বাংলাদেশে কেউ দিতে পারবে না।
হুম হুম,
আমি এটি আপনার ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করলাম, আমার থেকে বেটার কোয়ালিটি থ্রি ডি paper বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ওরে বাবা, তাই নাকি?
যদি কেউ প্রুভ করতে পারে আমার থেকে বেটার কোয়ালিটি থ্রি ডি paper দিতে পারে, তাহলে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
ওরে বাপরে, এরকম চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
এরকম ওপেন চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, তার মানে হচ্ছে যাচাই করুক আমাদের দর্শকরা, যদি কেউ চান যে থ্রি ডি ওয়ালপেপার আপনার বাসায় আপনি লাগাবেন, আপনার প্লেসে আপনি যেখানে চান, সেইটা যদি আপনি যাচাই করে দেখেন যে না এখানে বাবলু ভাইয়ের কাছে কিন্তু আপনারা বেস্টটা পাচ্ছেন, অবশ্যই এখান থেকে নেবেন।
যাচাই করুক। হুম, ইনশাল্লাহ।
ওকে,
আর আপনার থ্রি ডি পেপারের ক্ষেত্রে তিনটে জিনিস সবসময় ডিপেন্ড করে। এক হচ্ছে প্রথমত পেপার কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে আপনার ডিজাইন কোয়ালিটি, আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফিটিংস কোয়ালিটি।
আচ্ছা, ওকে, Fittings quality.
এই তিনটে জিনিসের উপর ডিপেন্ড করে থ্রি পেপারটা লাগাইলে তখন আপনি বেটার সার্ভিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা এখানে আপনার যেটা আমাদের ফেব্রিক্স ম্যাটেরিয়ালস, এখানে আপনাকে প্যানও দিতে পারে, পিস্টনও দিতে পারে, অন্য যে কোনো নর্মাল পেপার ধরাই দিতে পারে।
হুম হুম, ঠিক,
এই ডিজাইনটা প্রিন্ট করলো নর্মাল পেপারের মধ্যে, তখন তো আপনি বুঝতে পারবেন না, তারপরে পাঁচ ছয় বছর গেলে অটোমেটিক কালার জ্বলে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, বুঝতে পারবেন না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ডিজাইন কোয়ালিটি। আমাদের যে ডিজাইনগুলো এগুলা সব আমরা বিভিন্ন পপুলার ওয়েবসাইট থেকে ডলার দিয়ে কিনে নিই, সবগুলো ডলার মাধ্যমে কেনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এই ডিজাইনটা আমি ধরেন বিশ ইঞ্চি একটা ফাইল ফাইলাম, এটা যদি আমি বড় করে ফেলি এই ভিউটা পাবো না।
আচ্ছা আচ্ছা, মানে একদম ইউনিক হয় আর কি এই কারণে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক,
আমি এটা অরিজিনাল ফাইলটা ওয়েবসাইট থেকে ডলার দিয়ে কিনে নেওয়ার কারণে আমি এই থ্রি এফেক্টটা পাইছি, নাহলে এটা পাইতাম না, রেজলিউশন পাইতাম না,
মানে পুরোটা, হ্যাঁ, রেজুলেশন কিন্তু, হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে যদি কেউ কপি করতো তাহলে কিন্তু এরকম রেজুলেশন আসতো না।
এর এর রেজলিউশন আসতো না। আর থার্ড আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফিটিংসের কোয়ালিটি।
এক্স্যাক্টলি,
আমাদের যে ফিটিংস করে থাকে, আমাদের ফিটিংসের টেকনিশিয়ানটা খুবই এক্সপার্ট, এরা থ্রিডি নিয়ে কাজ করে।
হুম হুম হুম,
অন্য নর্মালি যেমন যে নর্মাল ওয়ালপেপারে মিস্ত্রি যে কাজ, এরা থ্রিডি পেপারে এত বড় পেপার চাইলে লাগাইতে পারে না।
পারে না, সেটাই সেটাই
তো আপনার নর্মাল দোকান থেকে যদি থ্রিডি পেপার নেন তখন তো ফিটিং সার্ভিস খারাপ হবে স্বাভাবিক।
স্বাভাবিক।
আর কি
ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা স্যাম্পল দেখাই। আসলে অনেকগুলো আছে, আমরা লাইভে খুব বেশি আসলে দেখাতেও পারি না।
অনেকগুলো
যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি, ঠিক আছে?
দেখানো পসিবল না।
হ্যাঁ, ওরে আসলে পুরো ভিউটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ভিউটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন ভাই ভিউ, এইগুলো লাগানোর পরে বুঝতেছেন ভিউটা কিরকম হবে, টোটালি ভিউ চেঞ্জ।
হুম হুম, দেখেন কি দারুণ, অস্থির, প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা।
এগুলো লাগানোর পরে টোটালি আপনার বাসার ভিউ চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম, সেটাই।
এই দেখেন এটা হচ্ছে আমার পিছনেরটা, এই সেম জিনিস, হ্যাঁ সেম জিনিস পিছন কালার সেম।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ব্যাকগ্রাউন্ডে যেটা আছে সেম জিনিস, হ্যাঁ কালারও কিন্তু সেম আসছে, ঠিক আছে।
আর এখানে আপনি ছোট থাকতে কিন্তু ওইরকম ওইভাবে বোঝা যায় না, যখনই ভিউটা বড় হয়েছে তখনই আপনি থ্রি ডি এফেক্টটা অরিজিনাল জিনিসটা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা অরিজিনাল জিনিসটা বোঝা গেছে। আচ্ছা, ওকে। এবং সবগুলো কি একই প্রাইস নাকি?
সবগুলো প্রাইস সেম সেম।
সব সেম প্রাইস, যেহেতু কোয়ালিটি সেম প্রাইসও সেম।
এটা হচ্ছে আমার ওই পাশেরটা, এটা হচ্ছে আপনার এই পাশেরটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেরটা না?
দেখেন দুইটা ভিউ ছোট অবস্থায় বোঝা যায় না এটা যে আসলে এভাবে এফেক্টটা পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, সেটাই। ভাই এটা তো আপনি যে বললেন যে পানি দিয়ে ধোয়া যাবে, ওয়াশ করা যাবে, আমাদেরকে একটু দেখাবেন পানি দিলে আসলে রং ওঠে কিনা?
ভাই আমি আপনাকে দুইভাবে প্রুভ করে দিচ্ছি, হ্যাঁ সবই আছে।
পানি তো আছে এখানে না? আচ্ছা একটু দেখান তো দেখি আমাদেরকে। এবং টানলে ছিঁড়ে কিনা, হ্যাঁ এটা একটু দেখাবেন আমাদেরকে।
এই দেখেন আমাদের এই থ্রি ব্যাপারটা আমি তো বললাম যে পানিতে ওয়াশ করা যায়।
ওকে, আরে আপনি তো পুরা চুবাই দিলেন।
এই ছোট স্যাম্পলটা আমি এত ধরে যেটা দেখাই কি ভাই শুকাই সাবান পানি দিয়ে মনে হয় ওয়াশ করতে পারছি, এরকম
হ্যাঁ দেখছেন, এটা তো অনেকটা রেক্সিন কাগজের মতো না, মানে কিছুই হয় না, দেখছেন, এবং অনেক স্ট্রং।
কিছুই হয় না ভাই। এটা আমি আপনার এখন জামা কাপড় যেভাবে ধোয় এভাবে দিতে আসি, এভাবে কেউ দেখাইবো না ভাই, এভাবে জামা কাপড়ের মতো ধুইয়া কেউ দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাবে না, ঠিক। ভাই ছিঁড়বে কিনা এগুলো? ছিঁড়ে এগুলো কি ফেব্রিক নাকি?
দেখেন এখন ভিজে ভিজানোর পরে কিন্তু ছিঁড়ে যাওয়ার কথা।
হ্যাঁ, এই টানলে ছিঁড়ে।
দেখেন ভাই, আপনি একটু টেনে দেখেন, পরে আপনি বলবেন যে আমি
দেখছেন? আচ্ছা আমি একটু টানি তো আপনার সাথে সাথে দেখি। দর্শক দেখেন, এই যে আমি টানতেছি, ভাইও টানতেছে, দেখেন।
ছিঁড়তেছে না, কিন্তু
ওরে বাপ রে বাপ ভাই, এইটা দিয়ে যদি কেউ হচ্ছে আপনার মানুষ মানে কি গরু বেঁধে রাখে তাও ছিঁড়তে পারবে না, ঠিক আছে?
গরু ছিঁড়তে পারবো না ভাই। এটা কেউ যদি ছিঁড়তে পারে আমি তার পুরো একটা ফ্ল্যাট ফ্রিতে করে দিব, যদি আমার এই ব্যাপারটা ছিঁড়তে পারে, এতটাই শখ মজবুত এটা।
এত স্ট্রং। ওরে বাবা, তাই নাকি? এতটাই মজবুত। আচ্ছা মানে
তাহলে এটা ছিঁড়তে না পারলে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
ঠিক ঠিক সেটাই। ওকে, দেখিয়ে দিলাম, আমরা আরো দেখাবো। এখানে অনেক স্যাম্পল রাখা আছে ভাই, একটু কুইক দেখাবেন, মোটামুটি লাইভ বড় হয়ে যাচ্ছে, আমরা কুইক দেখাবো। দর্শক যারা আমাদের সাথে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি, ঠিক আছে?
দেখেন ডিজাইন,
দেখেন কি দারুণ দারুণ ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
এক একটা ডিজাইনের থেকে এক একটা ডিজাইন ভিন্ন রকম।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন, তাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আপনার ওয়ালপেপার মধ্যে জিপসাম ডিজাইন, আর জিপসাম করা লাগবে না এত টাকা খরচ করে।
ও তাই তো, হ্যাঁ জিপসাম করা লাগে অনেক টাকা খরচ করে, কি দরকার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক, আসলেই আসলেই।
ভাই কত ডিজাইন দেখাবো, আমি তো নিজেও টায়ার্ড হয়ে গেছি ডিজাইন দেখাইতে দেখাইতে।
আচ্ছা আপনাদের কাছে ফ্লোর আছে না? এক ভাই কমেন্ট করছে যে ফ্লোর, ফ্লোরে কিভাবে করেন সেটা একটু দেখাতে চাই।
হ্যাঁ, আমাদের ফ্লোরেরটা সেটা হচ্ছে আমাদের নর্মালি বাংলাদেশে যে টাইলসটা পাওয়া যায় সেটা হচ্ছে জয়েন্ট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক একটা আপনার ফ্লোরে পঞ্চাশটা একশোটা টাইলস হয়, কিন্তু আমাদের যে থ্রি অ্যাপক্সি ফ্লোর, এটা আপনার এই সেম আমার ভিউটাই টোটালি আপনার যদি দশ ফিট পনেরো ফিট একটা রুম হয়, এটাই বড় হয়ে যাবে, কোনো প্রকার জয়েন্ট নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে আমরা যেরকম এখানে স্যাম্পল দেখলাম, এই সেমটোর মতো আর একটা স্যাম্পল, এইটা পুরো ফ্লোরে চলে যাবে।
হ্যাঁ, আরেকটা স্যাম্পল, এটা একটা ফ্লোর একটাই হয়ে যাবে এবং এটা আপনার জিনিসটা কোনো জয়েন্ট হবে না।
ও রে, তার মানে কোনো জোড়া হবে না।
প্লাস এটা হচ্ছে আপনার পাথরের মতো শক্ত জিনিসটা, এটা
মানে টাইলস তো অনেক সময় কিছু পড়লে ভেঙে যায়।
ভেঙে যায়। এটা আমি আপনাকে সেজন্য দেখাই, আপনি দেখেন ভাঙে কিনা এটা, দেখছেন জিনিসটা কি
আরে বাবা, ওরে বাপ রে বাপ, আপনি তো তো পুরা ফাটাই দিলেন।
ভাই, বিল্ডিং কাঁপতাছে মনে হচ্ছে,
হ্যাঁ দেখছেন, মানে ভাঙবে না।
দেখছেন ভাঙবে না ভাই জিনিসটা, এতটাই মজবুত জিনিসগুলো।
ওরে বাপ রে, দেখছেন?
এগুলো আপনার একটার উপরে একটা ফালাই দেখেন ভাঙে কিনা।
আচ্ছা আচ্ছা, দেখছেন? ওরে আল্লাহ রে আল্লাহ, দেখছেন অবস্থা।
এখন আপনাদের বলছেন ভাই বার, আমি তো পিঠে টেস্ট করি না, হাত দিয়ে বাড়ি দিয়ে টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি হাতুড়ি দিয়ে এবার কি করবেন? আরে বাপ রে ভাই, আমি তো দেখ বুঝি নাই।
দেখেন
দেখছেন হাতুড়ি দিয়ে, হ্যাঁ কঠিন আওয়াজ।
ভাই আওয়াজটা করতেছে কি, আপনি চাইলে আপনার টেস্ট করে দেখতে পারেন ভাঙে কিনা।
আচ্ছা আচ্ছা, না ভাই আপনি যেভাবে আওয়াজ বাড়ি দিতেছেন ভাই, এটা গায়ে শক্তি দিয়ে আওয়াজ মানে বাড়ি দিলেও ভাঙবে না, না?
এটা আসলে ভাঙার মতো কিচ্ছু নাই। এটা এটা আপনার, আমি তো ছোট আকারে স্যাম্পল করছি, যখন আপনার একটা ফ্লোরে একটা হয়ে যাবে তখন তো ভাঙার কোনোভাবে সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, সম্ভব নাই। ইয়েস, তার মানে হচ্ছে কি পুরো ফ্লোর জুড়ে এটা থাকবে।
ফ্লোর জুড়ে একটাই ফ্লোর একটাই ডিজাইন। আর এটা হচ্ছে আপনি আমাদের থেকে বিশ বছরের কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর নর্মালি এটা লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
তাই?
তারপরও একটা সিকিউরিটির জন্য আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। বিশ বছরের মধ্যে যদি কালার কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, হুম হুম,
রিপ্লেস বলতে আপনার কালারটা আবার আমরা এনে দেবো যেভাবে পসিবল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা তাহলে স্কোয়ার ফিট কত করে আপনার?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা আমাদের ফিটিংস কস্ট সহ,
ফিটিং কস্ট সহ চারশো পঞ্চাশ টাকা per square feet.
পঞ্চাশ টাকা per square feet, জি
তার মানে হচ্ছে ফ্লোরে যে কোনো জায়গায় এটা দেওয়া যাবে, বাহ, ওয়াশরুমেও করা যাবে।
দেওয়া যাবে। ওয়াশরুমের ফ্লোরে করা যায়, প্রবলেম হয় না। অনেকে বলে যে পানি দিয়ে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো পানি দিয়ে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্লাস আপনার ওয়াশরুমের ফ্লোরে করতে পারলে তার পানির কোনো প্রবলেম নাই, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার
কোনো প্রবলেম নাই, ঠিক। মানে এক কথা হচ্ছে টাইলসের চেয়ে উন্নত।
উন্নত।
টাইলস দিলে তো দেখা যায় অনেক সময় টাইলস উঠে যায়, ভেঙে যায়।
আপনি অনেকে ইউটিউবের মধ্যে দেখে যে চাইনিজ ভিডিওর মধ্যে এভাবে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেটা সেটা এই জিনিসগুলো আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেইটাই, এটা সেই সেটাই খুবই সুন্দর। ওকে, তো আমরা কিন্তু ইপক্সি ফ্লোর, এর মধ্যে তো অনেক ডিজাইন আছে না?
এর মধ্যে আমাদের প্রায় পনেরোশোর মতো ডিজাইন আছে অলরেডি।
পনেরোশোর মতো, ওরে বাপরে, অনেক
এছাড়া আপনি দেন গুগল থেকে কালেক্ট করে দেন, সব ডিজাইন দেওয়া যাবে, প্রবলেম নেই তো, অ্যাভেলেবেল যে কোনো ডিজাইন।
সব ডিজাইন দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা যেরকমই চান, এরকম প্রকৃতি সিনারি আপনি চান আপনার ওয়ালে আপনি দিবেন। আপনি যদি চান থ্রি ডি এরকম আপনি ফুলের ছবি, গাছের ছবি, আমরা অনেক স্যাম্পল দেখাই দিলাম। আপনার ফ্লোরের জন্য, আপনার সিলিং এর জন্য, যে কোনো জায়গায় আপনি চাইলে এরকম থ্রি ডি ওয়ালপেপারগুলো আপনি দিতে পারবেন এবং খরচ কিন্তু খুবই রিজনেবল। এবং যারা ঢাকার বাইরে থেকে আপনারা এই কাজটা করাতেছেন আপনার ফ্ল্যাটে, তখন আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, তারা ভিজিটে যাবে, তাই না? আগে দেখবে।
যদি কেউ আসতে না পারে তখন সেক্ষেত্রে আমরা ভিজিটে যাবো, আর আসতে পারলে তো সরাসরি আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর যদি কেউ আসতে পারলে তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় যে আপনার দেওয়ালের সাইজটা আপনার ফোনে ফোনেও জেনে নিতে পারেন যে সাইজ কত কত আছে, সেক্ষেত্রে মাপ দিয়ে দিলেও হয়ে গেল।
হুম হ্যাঁ, মাপ দিয়ে দিলে করে দেওয়া যাবে, হয়ে
মানে এটা আলোচনা সাপেক্ষেই হয় আর কি নর্মালি। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব নাকি আর কিছু দেখাবেন?
না আপাতত এতটুকু।
আচ্ছা, ওকে, আমরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আজকে। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং অ্যাড্রেসটাও বলা আছে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।